হ্যালো এভরিওয়ান, আমাদের যে জানাশোনা সিরিজটা চলতেছে সেখানে আমাদের পর্যায় সারণী, পর্যায় সারণীর থেকে আমরা এলিমেন্টগুলো নিয়ে এক এক করে শিখতেছিলাম, রাইট? তো সেই শিক্ষাটুকুর মধ্যে আজকে আমাদের চোদ্দ নম্বর এলিমেন্ট, যার নাম সুন্দর একটা নাম আছে, নামটা অলরেডি সবাই আমরা জানি, বাট এইটা সবাই আমরা চিনি, সবাই, কেউ নাই আর চিনি না আর কি। কোথায় চিনি বলো তো? তোমরা কি বালু চিনো? যে বালু, সেই বালুর মধ্যে এই এলিমেন্টটাকে পাওয়া যায়। সেইটার নাম আসলে কি? এইটার নাম হচ্ছে সিলিকন বলে, সিলিকন, যেটাকে এসআই দিয়ে প্রকাশ করা হয়। এটা পারমাণবিক সংখ্যা কত আসলে? চোদ্দ। এটার ভর কত? এটার ভর হচ্ছে আঠাশ। ওই যে বালুর কথা যে বললাম, বালুর আসলে মধ্যে কি থাকে? এস I O two, এই যে এটাকে কোয়ার্টজ বলে। তো এইখান থেকে কিনা এইটার একটা পলিমার আকারে বালুর মধ্যে আমরা পেয়ে থাকি সাধারণত আর কি, বুঝতে পারছি? আচ্ছা, এটা যদি আমরা আবিষ্কারের কথা বলি, অনেক আগে এটা আবিষ্কার হয়েছে। তারপরে হচ্ছে এইটার মূলত বর্তমান সমাজে খুবই বেশি প্রচলিত দেখা যায়, অনেক কাজে লাগে এই জিনিসটা। কোথায় কাজে লাগে? সেমিকন্ডাক্টর শিল্পে এটা অনেক অনেক বেশি কাজে লাগে আর কি। তার মধ্যে আরও বেশি কাজে লাগে কোথায়? যদি আমরা স্পেসিফিকভাবে যদি বলি, মাইক্রোচিপস তৈরিতে গিয়ে সিলিকন কাজে লাগতেছে, ট্রানজিস্টর তৈরিতে গিয়ে সিলিকন কাজে লাগতেছে, গ্লাস ইন্ডাস্ট্রিতে কাজে লাগে, সিরামিক্স ইন্ডাস্ট্রির মধ্যে কাজে লাগে। আসলে এই গ্লাস বলো সিরামিক্স বলো কোথা থেকে তৈরি করে আসলে? এটা হচ্ছে ওই বালুর থেকে তো নিয়ে এটাকে পরবর্তীতে প্রসেস করে এই গ্লাস অ্যান্ড সিরামিক্সের দিকে তো নিয়ে যাওয়া হয়। এর বাইরে আরেকটা ভালো জিনিসের সাথে এটা কানেক্টেড, সিলিকন প্রোডাক্টস। কোনটা বলো তো? আমি তোমরা এখন অনেক জিনিস দেখতেছো না, একদম মানুষের বডির মতো করে একটু নরম করে ম্যাটেরিয়ালস দিয়ে কিছু জিনিস তৈরি করা হয়েছে, ম্যানিকুইন টাইপের। তো এই যে মানে নরম কিছু ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়, এটাকে সিলিকন বলে। এদের কিছু ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্রাকচার থাকে সিলিকনের। তো আমরা সেদিকে যাচ্ছি না, যেহেতু আমরা একাডেমিক্সের মধ্যে ঢুকতেছি না, তাই তো চলো একটু দেখি যে সিলিকন সম্পর্কে আর কিছু তথ্য আমাদের কাজে লাগে কিনা। সিলিকন আসলে কেমন? এটাকে মেটালয়েড বলে। What is called metalloid, তাই না? মেটালয়েড আসলে জিনিসটা কি? মেটালও না, নন মেটালও না। মেটালেরও বৈশিষ্ট্য আছে, নন মেটালেরও বৈশিষ্ট্য আছে। এই দুইটাকে মিক্সড করে যেটাকে বলা হয় তাকে বলা হয় মেটালয়েড বা অপধাতু বলা হয় আর কি, বা উপধাতু বলা হয়। এন এইটাকে বলছিলাম সেমিকন্ডাক্টর বলে। এইটা কন্ডাক্টর, এর মাঝখানে মানে সহজে দিলাম আর ইলেকট্রন চলে গেল, ব্যাপারটা আসলে এমন টাইপের না। এটাকে পরবর্তীতে প্রসেস করতে হয়, তারপরে আসলে এখান থেকে কী বলে পরিবাহীর যে ধর্মটা আছে এটা পাওয়া যায় এখান থেকে গেল। তো আসলে এটা রেডিলি আসলে কন্ডাক্টর না, এটা একটা মাথায় রাখলেই হবে। এগুলো জিনিসপত্র নিয়ে একাডেমিক্স পড়তে গেলে ডিটেলস জানা যাবে, তার আগে জানা দরকার নেই। তারপরে যদি বলি, এটা কেমিক্যালি আসলে inert at room temperature. Room টেম্পারেচারের মধ্যে এইটা সাধারণত ইনার্ট থাকে, বিক্রিয়া করতে চায় না। তবে যদি আমরা টেম্পারেচার চেঞ্জ করে ফেলি, দেন আসলে কি এটার মধ্যে বিক্রিয়া করানো আসলে সম্ভব, তাই না? আচ্ছা, এবার যদি দেখি সিলিকনের সাথে অক্সিজেনের বিক্রিয়া দিলে সিলিকন ডাইঅক্সাইড তৈরি করতেছে, আর সেখান থেকে আস্তে আস্তে এরকমভাবে যদি এই সিলিকনের সাথে আমরা জৈব যৌগের পার্ট জুড়ে দিতাম তখন আসলে এটাকে পলিমার সিনথেসিসের দিকে নিয়ে যাওয়া যেত আর কি। সো আমরা এটা বলতে চাইতেছি সিলিকনের সাথে যেমন অজৈব যৌগের বিক্রিয়া হয়, আসলে জৈব যৌগেরও বিক্রিয়া হয় আর কি। তো অল অ্যারাউন্ড আমরা সিলিকন সম্পর্কে একটা ভালো তথ্য জানলাম যে সিলিকন আসলে কোথায় কাজে লাগতেছে আমাদের জন্য, বা আমাদের সবচেয়ে পরিচিত ফিল্ড আসলে কোথায়, বালুর মধ্যে আর কি সবচেয়ে বেশি পরিচিত আর কি। আরেকটা জিনিস একটু বলে রাখি, আমাদের সবার কাছে ঘরের মধ্যে ঘড়ি আছে না, ঘরের মধ্যে ঘড়ি, তো সেই ঘড়ির মধ্যে তুমি দেখবা যে কোয়ার্টজ লেখা আছে, তাই না? তো এই কোয়ার্টজ লেখা আছে কেন? সিলিকন ডাইঅক্সাইডের জন্য। এই সিলিকনেরই সেখানে একটা রূপভেদ হিসেবে কাজ করতেছে বা একটা যৌগ হিসেবে কাজ করতেছে। সো আজকের ভিডিওতে যেহেতু আমরা সিলিকন নিয়ে জানাশোনা শেষ করছি, জানাশোনা সিরিজের আজকের পর্বটা এখানেই শেষ। ইনশাল্লাহ পরের পর্বে আমরা আলোচনা করবো ফসফরাস নিয়ে আজকে। সেই পর্যন্ত সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবেন।